দাবি, এইচএসসি পাশ করার পরেও আমরা হচ্ছে ইংলিশ মিডিয়ামে 3 বছর ডিপ্লোমা ইন নার্সিং পড়ার পরেও, 6 মাস ইন্টার্নি করার পরেও আমাদেরকে হচ্ছে সর্বোচ্চ সম্মান দেওয়া হয় না। আমাদের হচ্ছে ডিগ্রি সমমান আমরা চাই, এটাই হচ্ছে আমাদের একমাত্র দাবি। কোনো ঝামেলা ছাড়াই আমরা আমাদের অধিকার আদায়ে সর্ব মাঠে নেমেছি। এখন আমরা চাই যে আমরা যেন আমাদের অধিকারটা ফিরে পাই এবং ডিগ্রি সমমান যেন চাই, এটা আমাদের একমাত্র দাবি।
ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স এন্ড মিডওয়াইফারি এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান করার লক্ষ্যে আমরা আজ মানববন্ধনে একত্রিত হয়েছি। তো আমাদের দাবি হচ্ছে, আমরা দীর্ঘ 3 বছর পড়াশোনা করার পরেও, 3 থেকে 3.5 বছর পড়াশোনা করার পরেও আমাদের শিক্ষাগত যোগ্যতাটা লিখিত আকারে সেই এইচএসসি লেভেলেই পড়ে থাকে, যেখানে ইতিমধ্যেই আমরা এইচএসসি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার পরে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি পরীক্ষা দিয়ে বাছাইকৃত হয়ে আমরা এখানে ডিপ্লোমা কোর্সটা করার জন্য আমরা চান্স পাই। তাহলে এই 3 বছর থেকে, 3 থেকে 3.5 বছরের পর এখানে নলেজ, ক্লিনিক্যাল প্র্যাকটিস সব কিছু করার পরেও এত পরিশ্রম, আমার মনে হয় যে বিগত 12 বছরের যে পরিশ্রম আছে, সেই পরিশ্রমটা আমাদের এই 3 বছরেই হয়ে যায়। তারপরেও আমাদের এত মেহনতের পরেও আমাদের সেই লিখিত যোগ্যতাটা সেই এইচএসসি লেভেলেই পড়ে থাকে, এটা আমরা মানতে রাজি না। কারণ আমাদের এই জীবনের যে 3.5টা বছর আমরা ব্যয় করলাম, আমাদের এই 3 বছরের আমরা দাম চাই প্লাস নামও চাই। তো আমাদের হচ্ছে যার কারণে এইচএসসি লেভেল থাকার কারণে আমরা এই ডিপ্লোমা কোর্স সম্পন্ন করার পরে বাইরে কোনো দেশে যেতে চাইলে সেখানে যে ডিপ্লোমা কোর্সের কোনো ভ্যালুই নাই। এখানে যদি ডিগ্রি সমমান করা হয় তাহলে আমরা অনেক ফ্যাসিলিটি পেতে পারি। শুধু বাইরের দেশে কেন, আমরা এইচএসসি যোগ্যতা নিয়ে আমরা দেশে, আমাদের নিজেদের দেশেই আমরা অনেক অধিকার থেকে আমরা বঞ্চিত হই, যেটার জন্য আমরা যোগ্য। তো আমরা এই বৈষম্যটা আমরা মানতে রাজি না, যার কারণে আমরা এখানে আজকে ক্লাস প্লাস ডিউটি সবকিছু বাদ দিয়ে আমরা এখানে রাস্তায় আছি। আমাদের দাবি এটাই, আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের ডিপ্লোমা কোর্সটাকে যাতে ডিগ্রি সমমান করে দেওয়া হয়, যাতে আমাদের যে যোগ্য অধিকার যেগুলো আমরা সেগুলো থেকে যেন বঞ্চিত না হই, আমাদের প্রাপ্যটা যেন আমাদেরকে দেওয়া হয়। তারপর আমাদের হচ্ছে ডিপ্লোমা এখানে 3 বছর কোর্স করার পরে পোস্ট বেসিক 2 বছর বিএসসি করার পরে আমরা হচ্ছে কিছু করার ইয়া পাই, সুযোগ পাই। তার আগে পর্যন্ত আমাদের মানটা সেই এইচএসসিতেই পড়ে থাকে। তো আমরা যদি বিএসসি করার পরে আমরা হচ্ছে মাস্টার্স করার সুযোগটা পাই, তাহলে আমাদের যে এই যে মাঝখানের যে 3টা বছর গেল, এই 3টা বছরের আমাদের দাবি হচ্ছে এই 3টা বছরের আমরা একটা যোগ্য, যথাযোগ্য নাম হোক, মান হোক। ধন্যবাদ।
নার্সিংকে যদি ডিগ্রি সমমান দেওয়া হয় তাহলে আমরা ডিগ্রি সার্টিফিকেট পাবো। তাছাড়া আমরা মাস্টার্স করার জন্য এবং বিভিন্ন উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য আমরা বিদেশেও যেতে পারবো। আমাদের এই ডিপ্লোমার কোর্স যদি ডিগ্রি সমমান হয়, আমরা যত ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থী আছে সারা বাংলাদেশ ব্যাপী অনেকেরই অনেক লাভ হবে। আমরা একথা বলতে চাই আজকের এই ইয়ে থেকে, বিক্ষোভ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় স্বাস্থ্য উপদেষ্টাকে বলতে চাই যে আমাদের এই কোর্স দুটির দিকে আপনারা একটু নজর দিন, তাহলে আমাদের এই কোর্স ডিগ্রি সমমান হবে ইনশাআল্লাহ। কর্মসূচি, মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি ঘিরে আজকে আমাদের মৌলভীবাজার জেলার যত নার্সিং ইনস্টিটিউট আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। আজকে আমাদের একটাই দাবি, ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স এন্ড মিডওয়াইফারি এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে ডিপ্লোমা ডিগ্রি সমমান করা আমাদের একটি প্রাণের দাবি। কেননা আমরা 3 বছর লেখাপড়া করার পর, তাও আবার ইংরেজি ভার্সনে লেখাপড়া করার পর 6 মাস ইন্টার্নশিপ, তারপর আমাদের লাইসেন্সিং এক্সাম দেওয়ার পর আমরা সেই আবার এইচএসসি সমমানই রয়ে যাই। এটা আমাদের সাথে চরম থেকে চরমতর বৈষম্য, যা একমাত্র আমাদের না, আমরা যে নার্সিং সেক্টরে ডিপ্লোমা নার্সিং যে শিক্ষার্থীরা আছি তাদের সাথেই হচ্ছে। আমরা এই চরম বৈষম্য থেকে বৈষম্য দূরকরণের জন্য সারা বাংলাদেশব্যাপী আজকে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা আমাদের দাবি আদায় না পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।